প্রশ্ন করেছেন বারাসাত থেকে সুস্মিতা, মন কার দ্বারা পরিচালিত হয়? বুদ্ধি কার দ্বারা পরিচালিত হয়? ঘোড়া কি ইন্দ্রিয়গুলিকে বলে? সারথি কে? বুদ্ধি কে? মহারাজ, এগুলো যদি একটু গুছিয়ে, একটু আমার গুলিয়ে যাচ্ছে, আমাকে একটু বুঝিয়ে দেন না প্লিজ। এটা বেদের একটা শ্লোক, প্রভুপাদ ষষ্ঠ অধ্যায় গীতায় তাৎপর্যে লিখেছেন। তিনি বলছেন পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে পাঁচটা ঘোড়া, ইন্দ্রিয় হচ্ছে ঘোড়া। এটা রথের চিন্তা করুন, রথ ঘোড়া হচ্ছে পাঁচটা ইন্দ্রিয়। ঘোড়ার যে লাগাম, এটা হচ্ছে মন। লাগামগুলো ধরে যে ঘোড়াগুলোকে কন্ট্রোল করছেন তিনি হচ্ছেন বুদ্ধি। ঘোড়া ইন্দ্রিয়, লাগাম মন, বুদ্ধি হচ্ছেন ড্রাইভার, প্যাসেঞ্জার হচ্ছেন আত্মা। যদি ঘোড়াগুলোকে, ইন্দ্রিয়গুলোকে ঠিক মতো কন্ট্রোল না করা যায়, এক একটা ঘোড়া এক এক দিকে টানবে। জিহ্বা টেনে নিয়ে যাবে দোকানে, দেখো কত সুন্দর সুস্বাদু খাবার, টেস্টি খাবার। কান টেনে নিয়ে যাবে একদিকে, নাক টেনে নিয়ে যাবে একদিকে, তো তাহলে আমার গতি শেষ। পরবর্তী প্রশ্ন করেছেন আসাম থেকে কার্তিক দাস। তো সুস্মিতা মাতাজিকে আমি অনুরোধ করব, এই অরিজিনাল শ্লোকটি আত্মানাম রথিনং বিদ্ধি, এই শ্লোকটা ভগবদ গীতার ছয় অধ্যায়ের তাৎপর্য আছে, পড়বে। পরবর্তী প্রশ্ন কার্তিক দাস আসাম থেকে। আমি বলতে চাই যে আমি ঘরে যখন স্ত্রী শ্রীমদ্ ভাগবতম পুরাণ পড়ছিলাম তখন কিছু ওয়ার্ড, যেমন সুতজি বলছে, সৌনকজি বলছে, এই সুতজি ও সৌনকজি কে? তারা ছিলেন শ্রোতা, তাদের মাধ্যমে এই জ্ঞানটা এসছে। যেরকম অর্জুনকে ভগবদ গীতা শুনিয়েছিলেন ভগবান কৃষ্ণ, এটা একটাই বর্ণনা, কিন্তু ভাগবতম পরম্পরাটা অনেক বড়। ভগবান নারায়ণ শুনিয়েছেন ব্রহ্মাকে, ব্রহ্মা শুনিয়েছেন নারদকে, নারদ শুনিয়েছেন ব্যাসদেবকে, ব্যাসদেব শুনিয়েছেন শুকদেব গোস্বামীকে, তার পুত্র শুকদেব, শুকদেব শুনিয়েছেন সুত গোস্বামী, আর সুত গোস্বামী শুনিয়েছেন সৌনক ঋষি। এই পরম্পরা। তাই সৌনক ঋষি যা শুনেছিলেন সেটা আমরা পড়ছি।
ভাগবত পরম্পরা। প্রশ্ন করেছেন দীপা অধিকারী চব্বিশ পরগনা থেকে। প্রভু, কিছু সময় আগে আমাদের পরিবারের এক বৃদ্ধা কাকিমা গত হইয়াছেন। আমি প্রতিদিন যেমন গীতা ভাগবত পড়ি, তা কি তার ক্রিয়া না হওয়া পর্যন্ত পড়তে পারবো নাকি পড়বো না? গীতা ভাগবত অবশ্যই পড়বেন। শুধু তাই নয়, কাকিমা মারা গেছেন না, কাকিমার উদ্দেশ্যে পড়বেন। কাকিমা, তুমি যেখানে থাকো, আমি তোমার জন্য একটু গীতা ভাগবতম পড়ছি, তুমি গ্রহণ করো। কাকিমাও উদ্ধার হয়ে যাবে। কাকিমার উদ্দেশ্যে, বিশেষ করে যেদিন শ্রাদ্ধ অনুষ্ঠান হবে, পাঁচটা জিনিস করতে হয়। প্রথম হচ্ছে গীতা পাঠ একজন করবেন, নাম সংকীর্তন করবেন, ভাগবত পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, আর মূল হচ্ছে বৈষ্ণব সেবা। কিছু বৈষ্ণবকে প্রসাদ খাওয়াতে হবে। এই পাঁচটা জিনিস যদি করেন, কাকিমার গতি খুব ভালো লাভ হবে। তো গীতা ভাগবতম প্রতিদিন পড়বেন, বন্ধ করবেন না। শম্পা শেঠ হাওড়া থেকে প্রশ্ন করেছেন, মহারাজ ধন্যবাদ প্রণাম। আমি কাজ করতে করতে নাম শুনি, ভোগ নিবেদন করে দুপুরে যখন খাই তখন ফোনে আপনার নানা ভিডিও বা ভগবানের নানা কথাগুলো শুনি। খেতে বসে এগুলি করলে কি অপরাধ? না, মোটেই অপরাধ না। যেভাবেই শুনুন, কিছু তো লাভ পাবেন, অপরাধ কেন? কিন্তু পূর্ণ লাভ পাবেন যদি শুধু শোনেন। খেতে গেলে আমরা অন্যমনস্ক হই, জিনিস লাগলে বলতে হয় কিছু দিয়ে যাও, কিন্তু যদি শুনি, আর প্রত্যেকটা জিনিস জ্ঞান গ্রহণ করতে গেলে দুটো জিনিস আপনাকে করতে হবে, লেখা পড়া, পড়বেন আর লিখবেন, পড়াশোনা, পড়বেন আর শুনবেন। আপনার হাতে ভাগবতম থাকবে, আমি যা যা পড়ছি আপনি মিলিয়ে মিলিয়ে পড়বেন আর নোট করবেন। এইগুলো যদি করেন তাহলে আপনি পূর্ণ জ্ঞান লাভ করতে পারবেন। না হলে কিছুটা লাভ হবে, খেতে খেতে শুনছি, কাজ করতে করতে শুনছি, হবে কিছুটা। পূর্ণ লাভ করতে গেলে আপনাকে বসতে হবে স্থিরভাবে, মন সংযম করে খাতা কলম নিয়ে ভাগবতম নিয়ে বসতে হবে, তবে আপনার পূর্ণ ফল লাভ করতে পারবেন। লাস্ট প্রশ্ন পিঙ্কি দেবনাথ বর্ধমান থেকে। মহারাজ, আপনার শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ সশ্রদ্ধ প্রণতি নিবেদন গ্রহণ করবেন। প্রভু, বৈরাগ্য সঠিক মানেটা একটু বুঝিয়ে বলবেন। এতক্ষণ এই অধ্যায়টা পুরো এটাই আলোচনা হলো, এটাই আলোচনা হলো। বৈরাগ্য মানে অন্তর থেকে বৈরাগ্য, যেরকম উদাহরণ দিয়েছেন, আমার ক্ষুধার সময় ভালো মন্দ খেয়ে যখন পেট ভরে যায়, তখন ভালো জিনিস যাচলেও আমরা নিই না, বৈরাগ্য না, আমি পূর্ণ শান্তি, আমার আর লাগবে না, আর একটু নেন না, তখন তো বিরক্ত লাগে। কেউ যদি জোর করে দেয় আরো বিরক্ত লাগে। কোথায় কোথায় গেলে জোর করে দেবে, কিছু লোকের নেচার আছে, দেওয়ার পরে বলবে হুম আপনি কি শুধু খাবেন নাকি, আমরা কিছু পাবো না? তা আপনি যদি খাবেন আলাদা রাখুন, আমার প্লেটে ঢালবেন কেন? তো তখন তো বিরক্ত লাগে, ভালো জিনিসও বিরক্ত লাগে। সেটা হচ্ছে বৈরাগ্য। যখন আপনি ভক্তি জীবনে উন্নত হবেন, কৃষ্ণকে জানতে পারবেন, কৃষ্ণ কে, কৃষ্ণের সঙ্গে আমার সম্পর্ক কি, তখন এই জাগতিক জিনিসপত্র, আমাদের যে নিজেদের মধ্যে সম্পর্ক, এগুলো ধীরে ধীরে কেটে যাবে, কেটে যাবে। এখন তো শত্রুকে দেখলে বৈরাগ্য, বন্ধুকে দেখলে আসক্তি লাগে। যখন উপলব্ধি করব, কয়েকদিন আগে আমার গুরুদেব ক্লাস দিচ্ছিলেন, গত সপ্তাহে, এই সপ্তাহে, আজকে শনিবার, সরি আজকে রোববার, এই সপ্তাহে ছিল, আগের সপ্তাহে যে ক্লাস দিচ্ছিলেন, উনি বলছিলেন যে আমরা কৃষ্ণ সম্বন্ধে বা কৃষ্ণ সম্বন্ধে কিছু জানি না, কৃষ্ণ কেমন, কৃষ্ণ আমাদের কি দিতে পারেন, কৃষ্ণের সঙ্গে আমাদের কি সম্পর্ক, আমাদের আসল পরিচয় কি, এগুলো জানি না বলে এই জাগতিক লোকের সঙ্গে জড়িয়ে আছে। হ্যাঁ, যারা একটা ইয়াং ছেলে একটা ইয়াং মেয়ে, দুজন দুজনকে ভালোবাসছে, সাধারণ লোক হাসছে, বাপরে কি তোদের ভালোবাসা, হায় হায়। কারণ তারা জানে যে এই যে ছেলে মেয়ের যে আকর্ষণ, এটা বেশি দিন টেকবে না। তারা তো ভুলে আছে মায়ের প্রভাবে। ঠিক সেরকম আমার মায়ের প্রভাবে ঘর বাড়ি বিষয় সম্পত্তি পরিবার, যখনই কৃষ্ণকে উপলব্ধি করবো দে, সেই সে পরম বন্ধু, সেই পিতামাতা, কৃষ্ণের চরণে যে প্রেম ভক্তিদাতা। কৃষ্ণই তো আমাদের জীবনে সবকিছু, কৃষ্ণ। তো।